আসলে আমি একজন সিম্পল মানুষ, তো ওই দিন হঠাৎ করে এক ইফতারের দাওয়াতে কসবা ব্রাহ্মণবাড়িয়া, তো ওই দাওয়াতে হাসনাত আব্দুল্লাহকে দেখে আমি প্রায় অবাক যে এখানে আসছে, যাকে সবসময় টিভিতে দেখি সে আমার চোখের সামনে। তো ভাবলাম একটা ভিডিও করি, ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি যতটুকু অনুভূতি আর কি এখানে ফিল করছি। তো দেখলাম, দেখার পর অনেক কাছ থেকেই দেখলাম, ভিডিও টিডিও করলাম। ভিডিও করার শেষে মানে প্রায় এখানে একটু সময় কাটানোর পরে অনেকেই ওই বলতেছে এখান থেকে সরো সরো সবাই, তো আমরা একটু সাইডে যাই। দেন এরপরে পরে সবার সাথে সেলফি তুলতে আসে ভাই, আমরা উঠাইলাম। আমিও বারবার করে বলতেছি ভাই একটা হাই দেন আমার সাথে একটু ছবি তুলেন। সাইড থেকে বলতেছে ওই যে আমি কানিতে, পরে আমার কথা শুনছে, ইভেন হাই দিল, বললো। আমি বললাম ভাই এগিয়ে যান। এমনিতে আমি কোনো দলের মধ্যে নাই ভাই, আমি একদম সিম্পল একজন মানুষ, সাধারণ, খুবই সাধারণ। আর আমার এক বড় ভাই এখানে সাইডে তাকাই আছে, দেখতেছে। মূলত ওনার সাথে গিয়েছিলাম এখানে, ওনার পরিচিত আসলে অনেকেই। তো ভালোই লাগছে, ইফতারিটা খুবই ভালো ছিল এখানে। ওই লোকে তাকাই আছে, আমি ভিডিও করতেছি, একটু দাঁড়াইলাম, দাঁড়াই সবাইকে দেখলাম, যাক ভালোই হয়েছে।